আসসালামু আলাইকুম। আজকের সকাল শুরু হলো মা মেয়ের একটা ছোট্ট মিনি ভ্লগ দিয়ে। আমি আর রামিসা সকাল সকাল চলে গেলাম রমনা পার্কে হাঁটতে। আজ রামিসার বাবার ছুটি নেই, তাই আমরা দুজন চলে গেলাম। এভাবে হাঁটতে হাঁটতে একটা জিনিস মনে হলো, জীবনে যতই ব্যস্ততা থাকুক, নিজের জন্য সময় বের করা কত দরকারি। এমন সময়গুলো মনকে শান্ত করে, ভাবনাগুলো গুছিয়ে নিতে সাহায্য করে। আজকে হাঁটার পথে ছোট্ট একটি মুহূর্ত মনে রাখার মতো হয়ে রইল। মেয়েকে দেখলাম ফুলের মালার দিকে তাকিয়ে আছে, তাই একটা কিনে দিলাম। তার হাতে ফুলের মালা আর মুখের হাসিটাই যেন সকালটাকে আরো রঙিন করে দিল। হঠাৎ দেখি অনেকগুলো মাছ ছুটোছুটি করছিল। মাছের ছুটে বেড়ানো দৃশ্য কিছুক্ষণ তাকিয়ে দেখলাম। হাঁটার শেষ প্রান্তে লেকের ধারে দাঁড়ালাম কিছুক্ষণ। দূরে হঠাৎ নজর গেল একটা বড় মাছের দিকে। একই জায়গায় অনেকক্ষণ ভেসেছিল। মজার দৃশ্য দেখে কিছুক্ষণ তাকিয়ে থাকলাম। তারপর দেখি সে চলে যাচ্ছে আপন মনে। হঠাৎ কিছুক্ষণ পর দেখি পানিতে মিলিয়ে গেল। হাঁটার পর গেলাম বেঙ্গল বইয়ে নাস্তা করতে। সেখানকার সেট মেনু দুটো ছিল, আমরা প্রথমটা নিলাম। কিন্তু খেতে বসে একটু হতাশ হলাম। খাবার একেবারেই মন ছুঁতে পারল না। আমার কাছে একদমই ভালো লাগে নাই। চা খেলাম, সেটাও মোটামুটি ছিল, খুব একটা ভালো লাগে নাই। শেষমেশ বাসায় ফিরছিলাম, তারপর মিনা বাজারে ঢুকে দুজনের জন্য দুটো আইসক্রিম নিয়ে নিলাম। আর এভাবেই শেষ হলো মা মেয়ের সকালের গল্প। ভালো থাকবেন সবাই।